বন্ধুরা সবাই ভালো আছো নিশ্চয়ই? এখন চলে এসেছি আমার শেষ দিক ছেলে সায়নের পদ্ম বাগানে। আসলে কি বলতো, এদের পুজো হচ্ছে তো, সব ফুলগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে পুজোর জন্য। কালীমার পুজো হলো, মহাপ্রভু এসেছেন, এই জন্য সব ফুল লাগে তো পদ্ম ফুল, তাই পদ্ম ফুলগুলো তুলে নেওয়া হয়েছে। এখানে একটা কুড়ি আছে। আজকে সকালবেলাও অনেকগুলো ফুল তোলা হয়েছে। এই দেখো এখানে একটা ছোট্ট কুড়ি উঠেছে। আর এই যে মানে কি বলবো, এটাকে হদ বলি আমরা আঞ্চলিক ভাষায়, আর পানা বলি। এটা দিয়ে রাখতে হয়, নয়তো কিন্তু জলটা স্বচ্ছ থাকবে না। এখন সময় পাচ্ছে না, এর জন্য এটা কি করে জলটাকে পরিষ্কার রাখে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা চাকি হয়েছে। এটা কিন্তু দেশি পদ্ম নয়, তো কিন্তু এইভাবে চাকি হয় না, এটা পদ্ম বীজ, যার থেকে কিন্তু আমরা মাখনা খাই। যারা হাঁটুর প্রবলেম থাকে, সেই হাঁটুর প্রবলেমের জন্য কিন্তু মাখনা খেতে হয়। মাখনা কিন্তু অ্যাকচুয়ালি এই পদ্ম বীজ থেকেই তৈরি হয়। আর কুড়িও হয়েছে। হ্যাঁ, আর এই যে অনেক অনেক চাকি হয়েছে এখানে কিন্তু। আর একদম পুকুর পাড়ে সুন্দর করে বাবু হচ্ছে এই সব টবে লাগানো, কিন্তু এতগুলো টবের মধ্যে সব পদ্ম চাষ করেছে। বৌনি জানো, ওই যে ওই যে বাঁশ গাছের মধ্যে যে ফুলগুলো হয়েছে, ওটা কিন্তু একটা ফল। ওটাকে কি ফল বলে বলো তো? আমরা যে ছোটবেলা তুলে তুলে খেতাম গো, আঁকো ফল বলে, যেটা একটু আঠা আঠা হয়, আমরা খেয়েছি।
জানি না, আমরা খাই না এরকম।
ওইটা দেখে নিয়েছি, ওইটা একটা ফল হয় জানো তো। তুললে একটু আঠা হয়, পেকে গেলে ওই আঠাটা এত থাকে না, কিন্তু সুন্দর খেতে হয়। আর এরকম ভিতরে দুটো বীজ থাকে, ওই বীজটাকে কামড়ে কামড়ে খেতে আবার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। অনেক পদ্ম ঝরে গেছে জানো তো। আর এটা দেখো কিরকম শুকনো হয়েছে এই পদ্মটা। এর বীজটা আলাদা, দেখো এর বীজ আলাদা। এখানে একটা কুঁড়ি উঠেছে, এই বীজ শুকনো হয়ে গেছে পদ্মটা। বীজটা দেখো ঝরে যায়নি, দেখো ফুলটা। এটা কিন্তু একদম লাল মনে হয় পদ্মটা, এই জন্য দেখো তার ফলটাও কেমন লাল হয়েছে চাকটা। আজকে এইখান থেকে একটা ফুল তুলে নিয়েছি, বড় একটা ফুল ছিল। মানে সব জায়গাতে এটা মিনি পদ্ম, আমি এটা খুঁজছিলাম বুবুনি। এটাতে খুব ছোট ছোট ফুল হবে, কিন্তু প্রচুর পদ্ম হবে। এই যে দেখো, এইগুলো একটা একটা কুঁড়ি, এই যে মিনি পদ্ম বলে এটাকে, প্রচুর ফুল হয়। এর পাতাটা এত উঠবে না, এত বড় হবে না, ফুলও এত বড় হয় না, কিন্তু হবে, অনেক হবে ফুল এটা।
শুধু আম আম। এটা কি বলো তো বৌমনি? বাবুই পাখির বাসা। হুম, বাবুই পাখি অ্যাকচুয়ালি কিন্তু তাল গাছে বাসা দেয়, শিল্পী পাখি বলি যে আমরা, যাকে আমরা। হুম, বাবু কি করেছে, এখানে একটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আর এই যে নিচটা, এইটাই তাদের কিন্তু যাওয়ার রাস্তা। এই যে এইটা দিয়েই ওরা বাসার মধ্যে ঢোকে, বাবুই পাখির বাসা। আর দেখো এই যে এই ফুলগুলো কিন্তু আগামীকাল ফুটবে, এগুলো কিন্তু ফুটে যাবে, ফোটার মতো হয়ে গেছে। আর এইখানে দেখো এগুলো ফুটে শুকিয়ে গেছে ফুলটা। এটা কিন্তু একদিনই ফুলটা ফোটে, আবার একদিনেই মানে মুদে যায়। হুম, আর অনেক কুঁড়ি এসছিল গো, এগুলো এই এইগুলো একটা একটা কুঁড়ি দেখেছো, এগুলো নষ্ট হয়ে গেছে, এত গরম তো কুঁড়িগুলো থাকেনি। এইখানে এটাও হবে না, এটা এটা ঝরে যাবে। এই যে এই ফুলটা দেখো কত বড় আম হয়েছে, শুধু আম, বড় বড় আম কিন্তু একদম।
সেদিকে নিচে একটা ঝুলে আছে দেখলাম।
হুম, অনেক, চারিদিকে শুধু আম, যেদিকে তাকাবেন শুধু আম। লেবু হয়েছে দেখো, প্রচুর লেবু হয়েছে, পাতা নেই কিন্তু দেখো, ছোট থেকে বড় শুধু লেবু।
আমার ঘরের সামনে চলে যা, কত লেবু দেখতে পাবো।
হ্যাঁ, কি লাগলো আমার নাকে। এখন কিন্তু আমি সঙ্গে পেয়ে গেছি আমাদের আদরের অনন্যাকে। অনন্যা, আমার বন্ধুদের একটু হাই করে দাও, হ্যালো করে দাও। হ্যাঁ, আর বন্ধুরা এই যে দেখো সায়নের কি বলো তো, এখানে ধুতুরা ফুলের গাছ লাগানো আছে, এটা কিন্তু কালো ধুতুরা। এই যে দেখো এখানে ফুলগুলো কিন্তু কুঁড়ি আছে, এখনো ফোটেনি গো। আর কি করেছে বলো তো ছেলে, যাই নয় তাই মোটামুটি করেই যাচ্ছে, মানে কি বলবো একবারে মানে সৃজনশীল কাজ আর কি যাকে বলে। ওই ওই যে টবের মধ্যে ওটা কি জানো বৌমনি, ওটা পিঙ্ক কালারের বক ফুল, যেটা আমরা পকোড়া মানে বানিয়ে খাই। আর দেখো কার মধ্যে একটা ড্রাগন বসিয়েছে, দেখো, দেখেছো একদম ছোট্ট একটা ছোট্ট একটা জায়গার মধ্যে দেখো এইটার মধ্যে একটা ড্রাগন লাগিয়ে দিয়েছে, গাছটা কি সুন্দর হয়েছে দেখো।
তার তার পড়াশোনা আর ওই জিনিস, এছাড়া অন্য কিছুই বোঝে না সে।
হ্যাঁ সেই সেই খুব সুন্দর। অন্য কি বলতো, জায়গাটা তো ছোট হয়ে গেছে, গাছটা বড় হয়ে গেছে, ব্যালেন্স রাখতে পারছে না। অনন্যা কোথায় পালাচ্ছ, কোথায়? রোদ লাগছে বলে মা? হুম, রোদ লাগছে আমা, রোদ লাগছে খুব তো। হুম, আমাদের একদম মিষ্টি অনন্যা গো।
হুম, আজকে সাদা পরি সেজেছে অনন্যা। গানও করে, তার সঙ্গে তবলাও বাজায় কিন্তু দারুণ। আর কি বলতো, সবাই তো অনুষ্ঠান করে কিন্তু ওইভাবে ফ্রিভাবে হাসি খুশি। সেদিন যা বাজালো, মানে তার থেকে আমাকে ওকে এত ভালো লাগছে, ও এত ফ্রি, মানে এত সুন্দরভাবে দিলখুশভাবে বাজাচ্ছে। হুম, হ্যাঁ, কি তাল বাজাচ্ছিলি সেদিন আমি? ত্রিতাল বাজাচ্ছিলি। হুম। বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। পৃথিবীর যে যে প্রান্তেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।